প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে পড়বো পরিমাণগত রসায়ন, হ্যাঁ, যেটা তোমাদের কেমিস্ট্রির খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, যেখানে কয়েকটা জিনিস নিয়ে আমরা পড়াশোনা করবো, সেগুলো থেকে তোমরা পরীক্ষায় কোশ্চেন পাবা ইনশাল্লাহ। আমরা প্রথমে কি আছে যে আমাদের এই অধ্যায় দেখবো কি প্রাইমারি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ আছে, তারপরে আমাদের আছে কি জারণ বিজারণ, এগুলো নিয়ে পড়তে হবে। এরপর নির্দেশক আছে যেগুলো তোমরা জানো, এখান থেকে বারবার পরীক্ষায় কোশ্চেন আসে। লাস্টে আছে কি আমাদের বিয়ার ল্যাম্বার্টের সূত্র, যেগুলো তোমরা শর্ট সিলেবাসে তোমাদের ছিল না এসএসসি তে, কিন্তু এখন পড়তে হবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি যে আমাদের প্রথমে আমরা পড়বো কি যে আমাদের যে নির্দেশক যেগুলো আছে সেগুলা কোন অবস্থায় কি বর্ণ দেয়, কাদের pH কত, এগুলা থেকে আমাদের একটা কোশ্চেন থাকে। হ্যাঁ, তা আমরা মনে রাখবো কি প্রথমে দেখবো কি নির্দেশকের নাম, এই নির্দেশকের কি কি নির্দেশক আছে, আমরা এখানে অনেকগুলো নির্দেশক পাবো। তাহলে আমরা যেরকম তোমার কি কি আছে, তোমরা দেখবা কি আছে, আমাদের ফেনলফথ্যালিন আছে, হ্যাঁ, তারপরে কি আছে ক্রিসল রেড আছে, ফেনল রেড আছে, আমরা মনে রাখবো। তারপরে কি আছে আমাদের ব্রোমোথাইমাল ব্লু আছে, আরেকটা আছে কি তোমার মিথাইল রেড আছে, মিথাইল অরেঞ্জ আছে। তাহলে আমরা মনে রাখবো কোনটা কোন অবস্থায় কোন বর্ণ দেয়, আগে আমরা এটা পাবো, পরবর্তীতে আমরা pH জানবো। প্রথমে মনে রাখবো নির্দেশক আগে কি দেবে, অম্লীয় অবস্থায় কি বর্ণ দেবে, ক্ষারীয়। মনে রাখবো আগে অ্যাসিড তারপরে কি বেস। তাহলে আমরা পড়ছি কি আগে এ তারপরে কি বি, অর্থাৎ এখানে প্রথমে পড়বা কি নির্দেশকের নাম মনে রাখবা। নির্দেশক আমরা পড়বো হচ্ছে কফি হলো লাল। কি মনে রাখবো? কফি হলো লাল। আসলে কফি লাল হয় না, পড়ার জন্য তোমার কফি মাঝে মাঝে লাল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই কফির কথা হচ্ছে কি ক্রিসল রেড। কফির কিতে মনে রাখবা? কফির কতে ক্রিসল রেড, ফতে কি পড়বা? Phenol red. তাহলে কফির কতে ক্রিসল রেড, ফতে হচ্ছে কি ফেনল রেড। এরা দুইজন অম্লীয় অবস্থায় হলো মানে কি হলুদ, ক্ষারীয় অবস্থায় কি বর্ণ দেবে? লাল। অর্থাৎ অম্লীয় অবস্থায় দিচ্ছে হলুদ, ক্ষারীয় অবস্থায় লাল। তাহলে আমরা মনে রাখবো কি যে কফি হলো লাল, অর্থাৎ কফির কতে হচ্ছে ক্রিসল রেড, ফতে কি ফেনল রেড। এরা দুইজন অম্লীয় অবস্থায় দেবে কি হলুদ, ক্ষারীয় অবস্থায় দেবে কি লাল। অর্থাৎ ক্রিসল রেড অম্লীয় অবস্থায় কোন বর্ণ দেয়? হলুদ। ক্ষারীয় অবস্থায় কোন বর্ণ দেয়? লাল। আমরা পড়ছি ফেনল রেড এর ক্ষেত্রেও অম্লীয় অবস্থায় কি হলুদ, ক্ষারীয় অবস্থায় কি লাল। এরপরে আছে কি আমাদের মনে রাখবো কি বাবা হলো নীল। কি পড়বা? বাবা হলো নীল। এই যে তোমার বাবারে কও তোমার সময় শুরু করবো, তাহলে আমরা দেখবো কি যে বাবা হলো নীল, অর্থাৎ বাবাতে কি পড়বা? বাবার এক বাতে হচ্ছে কি ব্রোমোথাইমল। হ্যাঁ, তাহলে ব্রোমোথাইমল ব্লু হচ্ছে কি দেবে? আমরা মনে রাখবো ব্রোমোথাইমল আর এক বাতে হচ্ছে কি ব্লু। তাহলে ব্রোমোথাইমল ব্লু মনে রাখবা অম্লীয় অবস্থায় কি বর্ণ দেয়? হলুদ। তাহলে হলো মানে কি হলুদ, তাহলে অম্লীয় অবস্থায় দেবে হলুদ, ক্ষারীয় অবস্থায় দেবে কি নীল। তাহলে অর্থাৎ ব্রোমোথাইমল ব্লু অম্লীয় অবস্থায় দেয় হলুদ, ক্ষারীয় অবস্থায় কি দেয়? নীল। এরপরে মনে রাখবা কি যে মামা লাল হলো। কি মনে রাখবো আমরা? মামা লাল হলো। অর্থাৎ মামাতে কি মনে রাখবা? মামার এক মাথা হচ্ছে কি মিথাইল রেড, মামার এক মাথায় কি পড়বো? মিথাইল রেড, আর এক মাথায় পড়বো হচ্ছে মিথাইল অরেঞ্জ। তাহলে মিথাইল রেড, মিথাইল অরেঞ্জ এরা অম্লীয় অবস্থায় কি বর্ণ দেবে? আমরা মনে রাখবো কি যে অম্লীয় অবস্থায় লাল, ক্ষারীয় অবস্থায় দেবে কি হলুদ। অর্থাৎ তোমাকে যদি বলা হয় মিথাইল রেড অম্লীয় অবস্থায় কোন বর্ণ দেয়? লাল। ক্ষারীয় অবস্থায় কি দেয়? হলুদ। মিথাইল রেড না বলে যদি মিথাইল অরেঞ্জ বলা হয় তাও কি অম্লীয় অবস্থায় লাল, ক্ষারীয় অবস্থায় কি হলুদ। অর্থাৎ মামা লাল হলো। তাহলে আমরা এই তিনটা কথা মনে রাখবো, কফি হলো লাল, বাবা হলো নীল, মামা লাল হলো। এর সাথে আরেকটা কথা মনে রাখবা, সেটা হচ্ছে তোমার বান্ধবী মনে রাখবা, আমার বান্ধবীর নাম হচ্ছে অনিলা, আর তোমার একটা নতুন বান্ধবী হয়েছে তার নাম হচ্ছে খালানি। হ্যাঁ, তোমার মনে করো ক্রসিং করতে এসে নতুন একটা বান্ধবী হয়েছে, তার নাম কি খালানি, আর আমার বান্ধবীর নাম হচ্ছে কি অনিলা। অর্থাৎ অম্লীয় অবস্থায় ধরো লিটমাসের ক্ষেত্রে আমরা মনে রাখবো কি লিটমাস অম্লীয় অবস্থায় কি হবে? নীল লিটমাসকে কি করে? লাল। অর্থাৎ অম্লীয় অবস্থায় নীল লিটমাসকে লাল করবে, অর্থাৎ অম্লীয় অবস্থায় লিটমাসের বর্ণ কেমন হবে? লাল। ক্ষারীয় অবস্থায় তাহলে খাতে ক্ষারীয় লাল লিটমাসকে নিতে কি করে? নীল করে। অর্থাৎ অম্লীয় অবস্থায় আমরা পড়ছি নীল লিটমাসকে লাল করে, অর্থাৎ লিটমাস অম্লীয় অবস্থায় কি থাকবে? লাল। ক্ষারীয় অবস্থায় কি থাকবে? নীল। অর্থাৎ অনিলা আর কি মনে রাখবা? খালানি। আমরা পড়ছি কি, তাহলে আমাদের এগুলো হচ্ছে আমাদের এখান থেকে মনে রাখতে হবে। তাহলে প্রথমে মনে রাখবা কফি হলো লাল, বাবা হলো নীল, মামা লাল হলো। অর্থাৎ ক্রিসল রেড, ফেনল রেড অম্লীয় অবস্থায় হলুদ, ক্ষারীয় অবস্থায় লাল, বাবা হলো নীল, অর্থাৎ কি বত হচ্ছে ব্রোমোথাইমল আর এক বত হচ্ছে ব্লু, এরা অম্লীয় অবস্থায় হলুদ, ক্ষারীয় অবস্থায় কি নীল। আমরা পড়ছি কি যে মিথাইল রেড আর মিথাইল অরেঞ্জ অম্লীয় অবস্থায় পড়ছি লাল, ক্ষারীয় অবস্থায় কি হলুদ। আমরা লাস্টে পড়ছি কি অনিলা আর খালানি, অর্থাৎ অম্লীয় অবস্থায় লিটমাস লাল থাকবে, ক্ষারীয় অবস্থায় থাকবে হচ্ছে নীল। এছাড়া আরেকটা মনে রাখতে হবে যেটা প্রথমে আছে ফেনলফথালিন, যেটা এর বাইরে আমরা মনে রাখবো কি আরেকটা আছে কি ফেনলফথালিন যেটা। হ্যাঁ, তাহলে ফেনলফথালিন মনে রাখবা এরা হচ্ছে অম্লীয় অবস্থায় কি বর্ণ দেবে? মনে রাখবা এরা হচ্ছে বর্ণহীন। তাহলে ফেনলফথালিন অম্লীয় অবস্থায় বর্ণহীন, আর ক্ষারীয় অবস্থায় মনে রাখবা কি আছে তোমার বইয়ে দেখবা লালচে বেগুনি আছে। তাহলে লালচে বেগুনি অথবা মনে রাখবা কি আমাদের কবির স্যারের বইয়ে ছিল কি গোলাপি। হ্যাঁ, তাহলে আমরা মনে রাখবো কি লালচে বেগুনি অথবা কি পড়বো গোলাপি। তাহলে এটা হচ্ছে আমাদের এই ফেনলফথালিন মনে রাখতে হবে অম্লীয় অবস্থায় কোনো বর্ণ দেয় না, অর্থাৎ বর্ণহীন, ক্ষারীয় অবস্থায় কি দিচ্ছে লালচে বেগুনি অথবা আমরা মনে রাখবো কি যে এটা গোলাপি। হ্যাঁ, তাহলে এগুলো হচ্ছে আমাদের কোন নির্দেশক কোন অবস্থায় কি বর্ণ দিল। একই সাথে এদের pH গুলো আমাদের মনে রাখতে হবে। pH এর ক্ষেত্রে কিভাবে মনে রাখবা? সব থেকে গুরুত্বপূর্ণ pH এখানে হচ্ছে লিটমাস।
হ্যাঁ, এই লিটমাসের ক্ষেত্রে আমরা মনে রাখবো লিটমাসের pH কত। লিটমাস মনে রাখবা, লিটমাসের pH আমরা মনে রাখবো হচ্ছে 6 থেকে 8। তাহলে লিটমাসের pH সব থেকে গুরুত্বপূর্ণ। আমরা মনে রাখবো লিটমাস কি আছে, মনে রাখবা 6.0 থেকে 8.0। প্রথমে লিটমাসের pH মনে রাখবা। এই লিটমাস আমরা মনে রাখবো কি 6.0 থেকে 8.0। তাহলে এটা হচ্ছে লিটমাসের pH। এখান থেকে মনে রাখবা এরপরে হচ্ছে ব্রোমোথাইমাল ব্লু। এই যে ব্লু দেখো, এই ব্লুতে কয়টা শব্দ? চারটা। হ্যাঁ, তাহলে তুমি 6 থেকে 6, এই পাশে 6 ঠিক আছে, কিন্তু তুমি এই পাশ থেকে 0.4 বাদ দাও, তাহলে 6 থেকে কি হবে 7.6। তাহলে যেহেতু ব্লুতে চারটা শব্দ তাই 0.4 বাদ দিছি, অর্থাৎ এটাও 6 থেকেই শুরু, কিন্তু 6 থেকে আসছে 7.6। তাহলে আমরা মনে রাখবো কি যে তোমার যদি বলা হয় যে তোমার লিটমাসের pH কত, তাহলে 6 থেকে 8। আমরা পড়ছি কি যে যেটা হচ্ছে ব্রোমোথাইমাল ব্লু, ব্লুতে শব্দ চারটা, আমরা 4 বাদ দিচ্ছি, অর্থাৎ 6 থেকে 7.6। আমরা এখানেও 4 বাদ দেবো। এরপরে আমরা মনে রাখবো যে প্রথমে যে ফেনলফথালিন, এর একটা pH আছে, এটা তোমার একটু কষ্ট করে পড়তে হবে। ফেনলফথালিন মনে রাখবা কত, 82 থেকে 98, অর্থাৎ 8.2 থেকে 9.8। তাহলে এটা আমরা সব থেকে বেশি আমরা পড়ছি। তাহলে এটা হচ্ছে কি 8.2 থেকে 9.8। তুমি মনে রাখবা কি 82 থেকে 98। এটার সাথে মিলায় তুমি পড়বা হচ্ছে কিসল রেড। এই কিসল রেডের pH মনে রাখবা, এখানে ছিল 82 থেকে 98, 10 10 মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 72 থেকে দেখো কত আছে 88। তাহলে এটা পড়বা 7.2 থেকে 8.8। তাহলে ওইটা ছিল হচ্ছে 82 থেকে 98, এটা হচ্ছে কি 72 থেকে 88, অর্থাৎ আমরা পড়ছি 10 10 বাদ। তাহলে এটা পড়ছি কি যে 8.2 থেকে 9.8, আর এটা হচ্ছে 7.2 থেকে 8.8। তুমি লিটমাস থেকে ব্রোমোথাইমাল ব্লুতে হচ্ছে কি এক পাশের থেকে 0.4 বাদ দিছো, আর ফেনল রেডের ক্ষেত্রে দুই পাশ থেকে 0.4 বাদ দাও। তাহলে কিসল রেডে ছিল কি 7.2, তাহলে এখানে তুমি কি করবা 6.8, 0.4 বাদ দিছো, আর এটা কি হবে 8.4। তাহলে এটা হচ্ছে কি ফেনল রেড। তাহলে আমরা পড়ছি কিসল রেডের মধ্যে পাচ্ছি কি 7.2 থেকে 8.8, আমরা পাচ্ছি সেখান থেকে 0.44 বাদ গেলে কি হয় 6.8 থেকে 8.4। তাহলে এটা হচ্ছে কি ফেনল রেড। এরপরে আর দুইটা pH মনে রাখবা, যেটা হচ্ছে একটা কি মিথাইল রেড আর একটা হচ্ছে মিথাইল অরেঞ্জ। দেখো মিথাইলের শব্দ কয়টা, 1 2 3 4, কয়টা আছে চারটা, রেড সহ কয়টা 4 আর 2 6, অর্থাৎ 4 থেকে 6। তুমি মনে রাখবা 4-এর অর্ধেক আবার কি 2, তাহলে 4.2 থেকে 6-এর অর্ধেক কত, তাহলে 6.3। তাহলে আমরা পড়ছি মিথাইলের শব্দ চারটা, তাই 4, আবার 4-এর অর্ধেক কত 2, তাহলে 4.2। আবার আমরা পড়ছি মিথাইল রেড সহ কয়টা 6টা, তাহলে 6 মানে 6.6 অর্ধেক কত 3, তাহলে 6.3। তাহলে 4.2 থেকে 6.3 হচ্ছে কি মিথাইল রেড। মিথাইল অরেঞ্জে দেখো, অরেঞ্জ বানানো দেখো 1 2 তিনটা শব্দ বলা যায়, আবার একসাথে তো যেহেতু দুইটা রয়েছে তাহলে কি এখানে চারটা শব্দ বলা যায়। তাহলে অরেঞ্জ বানানে কেউ বলতে পারে তিনটা, কেউ বলতে পারে কি চারটা। অর্থাৎ অরেঞ্জে আমরা মনে রাখবো কি 3 থেকে 4, অর্থাৎ 3.1 থেকে 4.4। তাহলে এগুলো সব pH। তাহলে আমরা প্রত্যেকটার pH আমাদের গুরুত্বপূর্ণ। আমরা মনে রাখবো মিথাইল অরেঞ্জে তাহলে কি আছে 3.1 থেকে 4.4। তাহলে নির্দেশকের নামগুলো তুমি জানলা, নির্দেশকের pH পড়লা। প্রথমে বলেছি কোনটা pH মনে রাখবো, সব থেকে গুরুত্বপূর্ণ কি তোমার বান্ধবী বা আমার বান্ধবী কোনটা? লিটমাস। হ্যাঁ, লিটমাস তোমার ক্ষেত্রে কি বলেছি? তোমার ক্ষেত্রে খালানি, আমার ক্ষেত্রে কি অনিলা। অর্থাৎ অম্লীয় অবস্থায় নীল লিটমাসকে লাল করে, আমরা পড়ছি ক্ষারীয় অবস্থায় লাল লিটমাসকে নীল করে। এদের pH টাও সব থেকে গুরুত্বপূর্ণ, আমরা পড়ছি 6 থেকে 8, তাহলে 6.0 থেকে 8.0 হচ্ছে লিটমাস। সেখান থেকে তুমি পাবা কি ব্রোমোথাইমাল ব্লু, ব্লুতে চারটা শব্দ, 4 বাদ দিছি, অর্থাৎ 0.4 বাদ দিলে থাকে 6 থেকে 7.6। আমরা মনে রাখবো ফেনলফথ্যালিন যেটা, এটাও গুরুত্বপূর্ণ। এটা পড়ছো কি অম্লীয় অবস্থায় কোনো বর্ণ দেয় না, ক্ষারীয় অবস্থায় কি দিচ্ছে লালচে বেগুনি অথবা গোলাপি। একবার কিন্তু পরীক্ষা আসছিল, তখন কিন্তু অপশনে গোলাপি ছিল। হ্যাঁ, তাহলে আমরা মনে রাখবো কি আমাদের কবির স্যারের ফেনলফথ্যালিন কেমন? গোলাপি, ওনার মনে বেশি গোলাপি। তাহলে আমরা মনে রাখবো কি এর pH টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, অতটাও না, কিন্তু এটা পড়তে হবে। আমরা পড়ছি 8.2 থেকে 9.8, অর্থাৎ 82 থেকে 98 মনে রাখবা। এর থেকে 10 10 বাদ দাও, তাহলে 72 থেকে 88 কোনটা? ক্রিসল রেড, অর্থাৎ 7.2 থেকে 8.8। সেখান থেকে আমরা এবার পড়বো কি ফেনল রেডের ক্ষেত্রে দুই পাশ থেকে আমরা 0.44 বাদ দিচ্ছি, অর্থাৎ 6.8 থেকে 8.4। আমরা পড়ছি কি মিথাইল রেডের শব্দ কয়টা? মিথাইলের চারটা, রেড সহ ছয়টা, অর্থাৎ 4.2 থেকে 6.3। মিথাইল অরেঞ্জ, অরেঞ্জ বানানে তিনটা বা চারটা শব্দ, অর্থাৎ 3.1 থেকে 4.4। তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে। তাহলে এখান থেকে আমাদের একটা ইনশাল্লাহ কোয়েশ্চেন থাকে, যদিও গত বছর আসছে, এবার আসার চান্স একটু কম আছে, তারপরে আমাদের পড়তে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, এটা সবাই পড়ে ফেলবা।